আমার সুপার ডুপার টেম সান কুনুরের বেবি পাঁচটা আছে, দেখছেন আপনারা। কারণ এরা অনেক ছোট থেকে কিন্তু এরা ভালো আমার কাছে মানুষ হচ্ছে, একদম পিচ্ছি। তিন দিন না চার দিন বয়স থেকে কিন্তু আমি এদের হ্যান্ড ফিট করাচ্ছি। আও কানে কামড় দেয়। ওরা কিন্তু এখনও ফ্লাই শিখে নাই, তো ওরা মাত্র মোটামুটি দাঁড়ানো শিখছে আর দু একটা দু একটা করে খাচ্ছে। তো এখনও ফুল সেলফিটও হয়নি এবং ফুল ফ্রি ফ্লাইও মানে ফ্লাই একদমই করতে পারে না। ওরা জানে না free fly কীভাবে করে বা ফ্লাই কীভাবে করে। তো ওদেরকে আজকে ছাদে নিয়ে আসছি, কারণ পরিবেশটাও অনেক ঠান্ডা, আকাশে মেঘ আপনারা দেখতে পাচ্ছেন, হালকা হালকা মেঘ, কখন বৃষ্টি হবে আল্লাহ জানে। তো অনেক বৃষ্টির অনেক দরকার আছে, কারণ যেই পরিমাণের গরম পড়তেছে এই গরমে কিন্তু আর বাঁচা যাচ্ছে না। তো আজকে কিন্তু আল্লাহর রহমতে পরিবেশটা অনেক ঠান্ডা, তো এই জন্য এদেরকে নিয়ে আসি বাইরের পরিবেশ এদেরকে একটু দেখানোর জন্য, বাইরের পরিবেশটা কেমন। কারণ এরা ছোট্ট থেকে কিন্তু ইনকিউবেটরে মানুষ হয়েছে। তো দেখছেন ওরা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর টেমড এবং অনেক সুন্দর কালার, দেখছেন ফুল কালারফুল, একদম অতিরিক্ত লাল হবে। আপনাদেরকে আমি ওদের ডানার নিচের কালারটা এবং ওদের সামনের কালারটা আমি সব কিছু আপনাদেরকে দেখাবো।
এইগুলোই হচ্ছে আমার সেই গুলুমুলু সানকুনের ছোট ছোট বেবিগুলো। তো এদেরকে আসলে free fly টাইমের জন্য রাখতে চেয়েছিলাম, বাট রাখা হবে না। তো এগুলো কিন্তু আজকেই মোটামুটি চলে যাবে, দুইটা শুধু আমার কাছে থাকবে, চাইছিলাম free fly করাইতে। তো এগুলোর কালারটা একটু দেখাই, এদের ডানার নিচের কালার। তো প্রত্যেকটা পাখিরই কিন্তু দেখছেন মাশাআল্লাহ অনেক ভালো লাল আসছে। তো প্রত্যেকটা পাখিরই সেম কোয়ালিটির, এদের বুকের রংটাও কিন্তু আরো মারাত্মক আসছে। এগুলো যখন মল্টিং হবে এগুলো কিন্তু আরো লাল হবে। তো দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর কিন্তু লাল, বুকের রংটা একটু দেখায়।
এই হচ্ছে ওর বুকের নিচের কালার, দেখছেন মাশাআল্লাহ ওদের বুকের নিচেও কিন্তু মাশাআল্লাহ অনেক কালার, অনেক অনেক লাল। প্রত্যেকটা পাখিরই আপনার দেখাবো, কারণ পাখাটা দেখালে আমার বুকেরটা দেখাই। এই হচ্ছে বুকের অবস্থা, দেখছেন। এটা হচ্ছে দুই নাম্বারটা গেল, আরও একটা দেখাই। এইটা হচ্ছে আরও একটা, দেখছেন কালার কিন্তু একদম সবগুলোর পারফেক্ট, একদম অনেক কালার।
এদের সাথে আজকে ভিডিও বানানোর কোনো প্ল্যান ছিল না, আসছিলাম শুধু ফটোশুট করার জন্য। ভাবলাম একটু এদের কালারটা দেখাই, এদের বড় হওয়ার পরে কেমন কালারটা আসছে এবং মল্টিং এর পরে কেমন কালার হতে পারে সেই বিষয়ে ধারণা দেওয়ার জন্য। আর ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ গাইস, আসসালামু আলাইকুম, টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে।